Welcome vestige tag.1 YouTube চ্যানেলে আপনারা সারা স্বাগতম। আজকে আমি আপনাদের কইম যে SIR আবারও আইছে, আর SIR survey কিভাবে করা হওয়ার আপনারা প্রায় মানুষের যে ডরাইয়ে একবারে অবস্থা একদম কাহিল হয়ে গেছে। SIR survey আপনার তো নাম থাকলে আপনারা বাংলাদেশে যাইবা কি বাংলাদেশে ফাটা নিব, ইলা কোনো কিছু না। আজকে লাইভ আপনাদের দেখাইমু যে কিভাবে SIR survey ওর 2005-এর ভোটার লিস্ট কিভাবে তুকানিয়র এ কিতা আর বি কিতা একটু ডাইরেক্ট ফেস টু ফেস আপনার দেখবা। এ হারে হয় যেমন 2005-এর যারা নাম আছে 5 থেকে 25-এর ভিতরে এরারে এত নেওয়া ওর, আর দেখুন 87 থাকি যারা মনে করো নাম আছে আর 2005 নাই আবার 16 আছে, এইরকম বেড়াছেড়া কোনো থাকতে এরারে বিত নেওয়া ওর, যার কারণে বি মানে বাংলাদেশ নাই আর এ মানে ইন্ডিয়া নাই, ইলা কোনো কিছু নাই। আজকে আপনার তোরে আমি স্টেপ টু বাই স্টেপ সুন্দর করে দেখাইমু। আর এই ভিডিওটা দেখি আপনারা কমেন্ট করবা, আপনারা রায় কি তার আপনার তো যারা যারা শুনবা দেখবা আপনারা এলাকাত সারারে সচেতন করিয়া দিবা, যাতে এরা যেন ফাগল না হইয়া শান্তি শৃঙ্খলা বজায় রাখি আপনার তোর যে SIR survey verification যেটা ভোটার লিস্ট সেটা করার সুযোগ সুবিধা দিবা। তাহলে আপনাদের মূল্যবান সময়টা নষ্ট না করে আমি ভিডিওটা আরম্ভ করি, চলো।
আজকে সকাল থেকে শুনি আর SIR এর কাজ চালু হয়েছে। আমিও দেখছি সকাল থেকে কাজ চালু হওয়ার। এর ভিত্তিতে বলে ক্যাটাগরি দেওয়া হওয়ার ABCD। কিছু মানুষ মানে পাগলের মতন দৌড়াইরা, মানে খে কইরা বি এ আর বি দিরা, বি বাংলাদেশ মানুষে কইরা। এটা বিষয়ে কিতা কইবা আপনি কোসেন মানুষে?
এটা মানে ক্লাসিফিকেশন করার লাগিয়া আমরারে ট্রেনিং দেওয়া নিয়ে হইছে।
আচ্ছা
মানে 2005-এর আর 2025-এর ভোটার লিস্টটা মিলানির লাগি কোয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা
2005 যারা নাম আছে, 2025-এর লগে যারার মিল আছে, মানে এরা ক্যাটাগরি এ তৈব। আর 87 1 1st June 1st January 1987-এর আগে, মানে 1/6/1987-র আগে যারার জন্ম আর 2004-এর ভিতরে, এরা ক্যাটাগরি বি তৈব।
আচ্ছা আচ্ছা।
আর ও এ আর বিটারে আমরারে লুক আউট করিয়া দেওয়ার লাগিয়া কোয়া হইছে।
এখন কিছু মানুষ আছেন 41, 43, 38, 37 বয়স হয়ে গেছে, এর আর 2500 ভোট নাই, এর আর 2010 আছে, 15 আছে, 17 আছে, 18 আছে।
এরা ক্যাটাগরি বি থাকবো।
বি বি মতলব কিতা?
বি মতলব তারা ক্লাসিফিকেশন করছে, মানে এ ডিরেক্ট 2005 যারা নাম আছে এরা ডিরেক্ট হয়ে যাব।
হ্যাঁ, আচ্ছা
বিত যারা আছে হয়তো তারার মানে লিঙ্কেজ একটা দেখাইতে লাগবো বাবার লোকে। ও ধরুন বাবা মা
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনারা শুনতে পাইছেন, আমরা LP স্কুলের মাস্টার তাই খুদ নিজে কইছেন, আপনারা তো মানে হইবা না।
কোনো ধরনের টেনশন করবা না, একদম ফ্রি।
হ্যাঁ, কিছু মানুষ।
আমরা ট্রেনিং কোয়া হয়েছে একদম মানে বয়ে যে বাপটা আতঙ্ক যে বাপটা কিছু মানে পটেলে একদম মানুষে বিভ্রান্ত করে লিছে, বিভ্রান্ত করে লিছে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এই ধরনের কোনো কথা নাই।
ওকে স্যার।
মানে এটা একটা সিস্টেম।
বদলা কিতা কইবা?
কসাইন, তুমি তো লগে আছো, এজ এ মেম্বার হিসাবে আছো, কিতা কইবা?
আমি তো লগে আছি, তো আমার বিএলও স্যার যা সহযোগিতা করা লাগে করিয়া তার সিনিয়র সব মানুষের তার সহযোগিতা করা লাগে, সারাটা দিয়া রাখবা লাগে।
আচ্ছা। আচ্ছা, ঠিক আছে, সুন্দর।
কোনো ডরের কোনো বিষয় না, সবটা ইনশাল্লাহ ঠিক হইব।
আচ্ছা, আমার মেম্বারে যখন কইছেন তাহলে ইনশাল্লাহ সব ঠিক হইব, অসুবিধা নেই, লগে স্যারও আছেন।
তাহলে আপনারা দেখছেন, আমি আপনাদের দেখাইলাম ভিডিওটা, দেখি আপনাদের কিভাবে রাখলো আপনার কমেন্ট করিয়া জানাইবা, লাইক করবা, শেয়ার করবা, যাতে অন্য একজন মানুষে দেখিয়া বুঝতে পারে, শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পারে আর চিন্তা ধান্দাটা হরাইতে পারে। আপনারা ভিডিওটা দেখার লগে লগে যার আগে দেখবে আপনারা ভিডিওটা শেয়ার মারি দিবা, ফেসবুক ইউটিউবে দেখানো, আপনার হোয়াটসঅ্যাপে দেখানোর সুযোগ পাইন। আর আপনার ধরে আমি 2005-এর voter list download কিলা নেক্সট ভিডিওত লইয়া আইমু, কিভাবে ডাউনলোড করতে আর ওটা তো আপনার নাম আছে নি না চেক করতা, আমি আর একটা ভিডিও লই আইমু। তাহলে ভিডিওটা অন্য শেষ করলাম। Thank you so much watching for video best tech state .1 YouTube চ্যানেলে। Next video, thank you so much. Joy Hind, Joy Bharat.